Hello everyone, welcome back to my channel. আজকে সকাল থেকে একদম বিশাল বিশাল গরম, আর আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর দেখো কি অবস্থা, সকাল থেকে কারেন্ট ছিল না, আর আমি সবজি কাটছিলাম গরমের মধ্যে, তাই এরকম ঘেমে গিয়েছি। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন কটা বাজে দেখে আসি, দাঁড়াও। কিতনা বাজা কিতনা বাজা, 11:20 বাজে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। কি অবস্থা গরমে গাইস, পাগলা হয়ে যাবো পাগলা। চলো এই যে আজকে সবজি টবজি কেটে ধোয়া হয়ে গেছে, তার জন্য আমি দেখলাম আগে গাছে জল দিই, তারপরে অন্য কোনো কথা। তো চলো আগে গাছগুলোতে জল দিই। এই কিট্টু, তুই ক্যামেরাটা একটু করতো, অনই আছে এখানে।
লুকাচ্ছিলাম।
এখানে আমি দুটো লঙ্কা গাছ মরে গেছে। ও মা, এখানে আন, এখানে ক্যামেরাটা আন, কি আছে দেখা ওখানে।
কি
এবার আমি কি করব?
কি আছে কোথায়?
ওই তো ব্যাং দেখতে পেয়েছিস?
ব্যাং ব্যাং ব্যাং।
দেখি তোর মুখে লাভ দেয় না, কিন্তু দেখা যাচ্ছে না ক্যামেরায়। দেখি ওই দেখো, দেখতে পাচ্ছি টর্চ দেয়, ওই দেখো, ওই দেখো ব্যাং। কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো এ ব্যাং। ওই দেখো, লঙ্কাতে হাত দিস না, হাত জ্বলবে বলেছে বাবা। আমি জল দিতে গিয়ে দেখছি।
হ্যাঁ,
কি করবো,
কি করবো, ফেলে দিতে হবে।
কি দিয়ে ফেলবা? দেখো আবার আমার এই ইয়ে স্পেশাল খাবার গাছের একদম আরো স্পেশাল হয়ে যায় না, টপাস করে দেখা গেল পড়লো। বাবু সরাই, তো মুখে পড়বে নইলে। মা,
মজা লাগছে দেখতে।
আমার মোটেও মজা লাগছে না, আমার চরম ভয় লাগে। এদিকে আসবি না, যা চলে যা চলে যা।
চলে যা চলে যা চলে যা
আমি বাবুকে বলছি বাবু একটু ক্যামেরাটা করে দে তো, তাই বলছি, দিয়ে দেখছি ওই অবস্থা।
যা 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 যা।
গেছে, ও পালিয়েছে, এদিক দিয়ে ঢুকেছে মনে হয় নাকি, গেছে
গেছে তো, কিন্তু ওইখানেই হয়তো বসে আছে।
ঘাপটি মেরে। আমারও তাই মনে হচ্ছে, ঠান্ডা পেয়েছে, ওখানে বসে আছে না।
ওই যে ঘাপটি মেরে বসে আছে। হ্যাঁ,
দাঁড়িয়ে দিয়ে আসি।
আমি যাচ্ছি। আমি তো
করছি যে ট্যাডি বিয়ার ফোন করেছিল, ফোনটা ঘুমিয়ে পড়বো। ফাইনালি ব্যাগটাকে তাড়িয়ে আসা হলো যাতে আবার ঢুকে না যায়। আমি ভাবলাম কি যে আজকে তোমাদেরকে দেখাবো যে মানে আমি জল দেবো আর প্রিন্সকে বলবো একটু ক্যামেরা করে দিতে, ওই তো করে দেয়। তো এরকম অবস্থা হলো, ব্যাংক চলে এসেছিলো, দিয়ে মা আর প্রিন্স গিয়ে তাড়িয়ে আসলো। আর কালকে তো দেখেছো মা এসেছে। আর চলো এখন কিচেনে যাই, কিচেনে কিছুটা রেডি করে রেখেছি আজকে, চলো দেখাই। একজন বলেছে এমনি করে ক্যামেরা ধরতে, আমার কেমন লাগছে এমনি করে ক্যামেরা ধরতে। তো সোজা এখন কিচেনে এসেছি, সব রেডি হয়ে গেছে। আর চলো দেখাই তোমাদের আজকে কি কি রান্না করব। কিসে লাগলো?
কি কবি কয়, দেখো ডাল করব আজকে, সব ডাঙায়, মানে কিছু রান্না এখনো হয়নি, জাস্ট আমি সবজিগুলো বসে বসে কাটলাম। আর এটা কি বলো তো, এটা হচ্ছে লাউয়ের খোসা, আমার খুব ভালো লাগে লাউয়ের খোসা ভাজা খেতে, আর তার জন্য আর কি আলু দিয়ে ভাজা করব। আর এই দেখো ঝিঙে আলু, আর এই যে পটল দিয়েছি খানিকটা, পটল অল্প ছিল, মানে এমন ছিল হতো না অন্য কোনো তরকারি একসাথে হবে। এইতে কি আছে, এতে তো কি আছে দেখে বুঝতেই পারলে। আর ব্যাপারটা হচ্ছে পোস্ত বেটে দাও, পোস্ত বাটো। আমি মাকে বললাম পোস্ত বাটতে, দিয়ে এইভাবে তুলেছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এটা না ইয়ে করতে হবে, আর একটা কিনবো। এই যে পোস্ত, পোস্ত পোস্তই হয়ে গেছে, মনেই নাই যে পোস্ত নাই। যাই হোক, আমি অন্য কিছু মিক্সিতে করে নেব। এইভাবে আজকে মেনু। আর যাও তুমি চান করে নাও গা, তাহলে আমি ওটা মিক্সিতে করে নেবো। আর এই যে ব্যাং তাড়িয়ে এসে এখন খেলছে, কি অবস্থা গাই ছেলেটার আমার, গরমে হাল বেহাল, একদম ঘেমে নে, প্রচণ্ড ঘামে, প্রিন্স খুব ঘামে। যাই হোক ও খেলছে, যে একটু আগে আঁকা আঁকা চলছিল, এখন তো এইটা পেয়ে এটাতে আঁকছে, নইলে এটাতে আঁকছে। কোনো সময় শেয়ার করবো তোমাদের, সময় পাচ্ছি না, ওর ভিডিও সেরকম করার সময় পাচ্ছি না। চলো অনেক
স্কেটিং করবো।
অনেক বক বক হলো, চলো। তো রান্না বান্নার পর খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
খাওয়া দাওয়া এখনো কমপ্লিট হয়নি তো, প্রসাদ খেতে হবে।
ও তাই তো প্রসাদ খেতে হবে, তাহলে খাও। পুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম। এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা হবে। চলো, এই যে মিস্টার পারফেক্ট। তো যাই হোক চলো এখন একটু ঘুমিয়ে নিই, কি গরম লাগছে। দিয়ে বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। কেটে খাওয়ার মেয়ে না।
লালটা কতটা কিছু বলতে পারবা তুমি?
তো সারা দুপুর ল্যাদ খেয়েছি, ঘুমাইনি, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম।
ও, আমাকে বলছে একটা ইয়ে করছি না, তাই বলছে সেই জন্য একটু আর ঠিক আছে, তুমি ইয়ে করো, ওই লালটা একটা হাত করে নিয়ে এসো, বুঝলা তো?
আর এখন কি করছি চলো তোমাদের বলি। আর একটু একটু শরীর খারাপ করছে, এই যে টেডি বিয়ার
কারণ ওটা হাফের নিচে, সরি একের নিচে তার হয় না, এবার যদি লাগে তাহলে ধরো কেটে নেবে, জানতে তো, আর না হলে তুমি কোনো রিটার্ন করে দেবা, বুঝলে তো?
ব্যস্ত বর। এই দেখো লাল লাল তরমুজ, তরমুজ একটা নতুন জিনিস শিখেছি তোমাকে বলবো।
আর কালোটা, ওই তো কালোটা 1 লিটার নিয়ে আসো ওটাতে।
এই দেখো মা এখন তরমুজ কেটে দিচ্ছে।
হ্যাঁ, আর হচ্ছে 100 গ্রাম গোল্ড মেটালিক গোল্ড, তোমার ওই ফুল দুটো, ওই ফুল দুটো।
আর তার আগে আমরা একটুখানি কফি খেলাম। এই তুই খাবি না কিট্টু? খাবি তরমুজ খাবি?
আর সিমেন্ট ক বস্তা এনেছিলা?
খুব সুন্দর মিষ্টি। ও তরমুজ পছন্দ করে না, বীজ আছে বলে তরমুজে।
কত থেকে?
তো চলো আমরা খাই।
ও তাহলে কতদূর ঘুরেছে?
আর ব্লগটা আজকে এখানে এন্ড। তো চলো টাটা, সবাই ভালো থাকবে।
আয় বা, আয় বাবা ফোন করছে।
আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।
আমি ফোন করেছিলাম বাবাকে, ফোন।
তো চলো ততক্ষণের জন্য টাটা।